আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। চইলা যাবা তুমি কাল, থাকবো শুধু একা। আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। ও বন্ধু, তুমি কাল চলে যাবে, কাল চলে যাবে, তোমাকে আর রাখবেও না। এখন যতই করো কান্না, কিছু হবে না বন্ধু। লে, যেমন কর্ম তেমন ফল। খেচাং ফু। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ছাগলটাকে কালকে খেচাং ফু দিবে। খেচাং ফু। একে নিয়ে চলে যাবে বন্ধুর বাড়িতে। এই দেখো, দলমলি খাসি গো। আর একটাই থাকলো দাঁড়, সে দিয়ে বন্ধুকে নিয়ে যাবে কাল বেড়াতে, শ্বশুর বাড়ি যাবে, শ্বশুর বাড়ি যাবা বন্ধু। এদিকে তাকাও বন্ধু, এদিকে তাকাও, তাকাও। আমার সোনার চাঁদ গো। Bye bye, tata. আর দেখা হবে না তোমার সাথে। Bye bye, tata. Bye bye, tata. Tata, tata. আর দেখা হবে না তোমার সাথে কোনো দিন। ততদিন ভালো থাকবে।